নানা ছিলেন একজন শান্ত প্রকৃতির মানুষ। হঠাৎ একদিন বললেন, “এইবার সুন্দরবনে যাব। বাঘটা সামনে থেকে একবার দেখতে চাই ই। নাতি-নাতনিরা হেসে বলল, “নানা, বাঘ কিন্তু মজা করে দেখে না।” নানা হেসে বললেন, “আমিও ভয় পাই না। দেখা হবে ওর সাথে গি। নানা গেলেন বনবিভাগের গাইডসহ। নদী পেরিয়ে জঙ্গলে ঢুকলেন। হঠাৎ গাইড থামলেন। “চুপ! সামনে পায়ের ছাপ! বাঘ এসেছে!” সবার মন থমথমে। হঠাৎ গাছের আড়াল থেকে বের হল বিশাল এক রয়েল বেঙ্গল টাইগার। নাতিরা ভাবল, শেষ। কিন্তু বাঘটা তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর আস্তে পেছনে ঘুরে চলে গেল। নানা বললেন, “বনের রাজা তার অতিথিকে চিনে ফেলেছে, তাই সম্মান দিল। নানা ফিরে এসে বললেন, “সুন্দরবনের সৌন্দর্য শুধু চোখে নয়, মনে রাখতে হয় তার নিয়মও। প্রকৃতি কাউকে ঠকায় না, যদি তাকে সম্মান করো কি। প্রকৃতিকে ভালোবাসলে সেও তোমাকে ভয় না দিয়ে ভালোবাসা ফিরিয়ে দেয়।”